আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম মোবাইল ইন্টারনেট কবে চালু হবে জানা যাবে কাল এরপর জানিয়ে দিব এক দফা আন্দোলনের আহ্বান ছাত্র দলের এদিকে শেখ হাসিনার অর্জন ধ্বংস করতে চায় হামলাকারীরা বলেছেন ওবায়দুল কাদের এরপর জানিয়ে দিব আন্দোলন চলাকালে নূরকে চার লাখ টাকা দেন এক নেতা বলেছেন ডিবি প্রধান আরো জানিয়ে দিব এক সপ্তাহে গ্রেফতার সাড়ে পাঁচ হাজার ছাড়ালো সর্বশেষ জানিয়ে দিব বিপিএন ব্যবহারে রয়েছে যে যেসব ঝুঁকি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন মোবাইল ইন্টারনেট কবে চালু হবে জানা যাবে কাল ফোর ইন্টারনেট কবে চালু হবে সে বিষয়ে আগামী রোববার সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছে ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জোনয়েদ আহমেদ পলক এর আগে গত শুক্রবার ও শনিবার মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সংগঠন এমটবের সঙ্গে বিআরটিসির বৈঠক হয় গত বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন পলক তিনি বলেছিলেন মঙ্গলবার রাত থেকে পরীক্ষামূলকভাবে ইন্টারনেট চালুর এখন পর্যন্ত এক দশমিক পাঁচ টেরাবাইট ব্যান্ড উইথ সরবরাহ করতে পেরেছি বৃহস্পতিবারের মধ্যে এটিকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে কাজ করছি বাণিজ্যিক অর্থনৈতিক কূটনৈতিক সহ সামগ্রিক স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সারা দেশেই ব্রডব্যান্ড পৌঁছে দিতে সিদ্ধান্ত নিয়েছি এক প্রশ্নের জবাবে পলক বলেন মোবাইল ইন্টারনেটের বিষয়ে আরও দু একদিন পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে আগামী শনিবার এমবেটের সঙ্গে বৈঠক হবে তাদের একটা প্রস্তুতির বিষয় আছে একদফা আন্দোলনের আহ্বান ছাত্র দলের সরকার পতনে বিএনপির দেওয়া এক দাবির আন্দোলন সফল করে দেশ ও জাতিকে মুক্ত করার আহ্বান জানিয়েছে দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শনিবার সাতাশে জুলাই ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয় বিজ্ঞপ্তিতে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির নাসির বলেন গত এক সপ্তাহে যত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে তা ঔপনিবেশিক ব্রিটিশ আমল পাকিস্তান আমল এবং এরশাদ আমলে জনতার ওপর নির্বিচার হত্যাকাণ্ডকেও ছাড়িয়ে গেছে ছাত্রদলের নেতারা বলেন আমরা ছাত্র জনতা হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি জনতা হত্যার প্রতিবাদে চলমান গণআন্দোলনে সংহতি প্রকাশ করছি ছাত্র জনতার জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি শেখ হাসিনার অর্জন ধ্বংস করতে চায় হামলাকারীরা বলেছে ওবায়দুল কাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা অর্জন করেছেন তা হামলাকারীরা ধ্বংস করতে চায় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শনিবার সাতাশে জুলাই রাজধানীর বনানের ক্ষতিগ্রস্ত সেতু ভবন পরিদর্শন শেষে তিনি একথা বলেন ওবায়দুল কাদের বলেন হামলাকারীদের ফুটেজ আইনশৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয়েছে তারা দুবার পদ্মা সেতুতে আগুন লাগাতে গিয়েছিল কিন্তু পারেনি তিনি বলেন এটা সাধারণ ছাত্রছাত্রীদের কাজ না বিএনপি জামাত এই আন্দোলনের সুযোগ নিয়েছে তাদের দীর্ঘদিনের ব্যর্থতার জন্য এমন হামলা কাদের বলেন বিএনপি জামাত গণতন্ত্র মানে না আগুন অস্ত্র নিয়ে নেমেছে তারা কত মানুষের প্রাণের প্রদীপ নিভে গেছে মর্মান্তিক দৃশ্যপট সাংবাদিকও নিহত হয়েছে আহত হয়েছে তিনি আরও বলেন মেট্রো রেল না থাকায় মানুষের ভোগান্তি হচ্ছে ত্রিশ মিনিটের পথ দুই ঘন্টায়ও যেতে পারছে না মেট্রো রেল কবে নাগাদ চালু হবে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না আন্দোলন চলাকালে নূরকে চার লাখ টাকা দেন এক নেতা বলেছেন ডিবি প্রধান শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসর সাবেক ভিপি নুরুল হক নূরকে এক নেতা চার লাখ টাকা দিয়েছেন বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সেই টাকা কোথায় কীভাবে খরচ করা হয়েছে সে বিষয়ে জানার চেষ্টা করছে সংস্থাটি শনিবার সাতাশে জুলাই দুপুরে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ তিনি বলেন নোরকে আমরা রিমান্ডে নিয়েছিলাম তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি সেই তথ্য যাচাই বাছাই করা হচ্ছে আন্দোলন চলাকালীন একজন নেতা তাকে চার লাখ টাকা দিয়েছেন নোর কথা স্বীকার করেছেন আমরা সেই নেতাকেও তুলে নিয়ে এসেছি তিনি চার লাখ টাকা নূরকে দিয়েছেন বলে স্বীকার করেছেন কি জন্য সেই নেতা নূরকে টাকা দিয়েছেন সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে ডিজিটাল যোগাযোগের তথ্য পাওয়া গেছে বলেও জানান হারুনার রশিদ এদিকে রাজধানীর বনানীর সেতু ভবনে হামলার ঘটনায় মামলায় নুরুল হক নূরকে কারাগারে পাঠিয়েছেন আদালত এক সপ্তাহে গ্রেফতার সাড়ে পাঁচ হাজার সাড়ালো কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষের ঘটনায় দেশব্যাপী চলছে যৌথ অভিযান কোথাও কোথাও চলছে ব্লক রেড মহানগর থেকে শুরু করে জেলা ও উপজেলা পর্যায়ে এসব অভিযান পরিচালনা করা হচ্ছে এতে শিক্ষার্থী থেকে শুরু করে বিএনপি ছাত্রদল যুবদল জামাত শিবির সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন আর মামলা হচ্ছে একের পর এক এ পর্যন্ত ঢাকায় দায়ের করা হয়েছে দুই শত নয়টি মামলা যাতে দুই জনকে গ্রেফতার দেখিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অপরদিকে দেশজুড়ে গতকাল শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছত্রিশ ঘন্টায় রাজধানী সহ আরও কয়েকটি জেলায় কমপক্ষে সাতশত আটত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে এ নিয়ে গত সাত দিনে দেশে বিএনপি ও জামাতের নেতাকর্মী সহ পাঁচ হাজার পাঁচশত বাইশ জনকে গ্রেফতার দেখিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিপিএন ব্যবহারের রয়েছে যে সব ঝুঁকি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক টানেল যার মাধ্যমে ডাটা কম্পিউটার থেকে আদান প্রদান করতে পারে এই ভার্চুয়াল কাল্পনিক সুড়ঙ্গটির মাধ্যমে একটি ভিন্ন অঞ্চলে অবস্থিত প্রাইভেট নেটওয়ার্কের সঙ্গে ডিভাইসকে সংযুক্ত করা সম্ভব এতে কোনো পাবলিক নেটওয়ার্কের আওতাধীন থেকেও ইন্টারনেট ব্যবহারকালীন কোনো প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহারের যে সকল সুবিধা পাওয়া যায় সেই সকল সুবিধা পাওয়া সম্ভব ব্যবহারকারীর প্রাইভেসি সুরক্ষা নিরাপত্তা বৃদ্ধি ও কন্টেন্ট প্রবেশের ক্ষেত্রে ভিপিএনে অনেক সুবিধা মেলে তবে এর সুবিধার পাশাপাশি খেয়াল রাখা দরকার এর অসুবিধা বা ঝুঁকি কতটুকু এর প্রাথমিক কথাই হচ্ছে ব্যবহারকারীর পরিচয় গোপন রাখা ফলে কোনো কারণে ব্যবহারকারীর ক্রেডেনশিয়াল বা পরিচয় শনাক্তকরণ তথ্যাদি ধরা যাক ইউজার ও পাসওয়ার্ড অন্য কেউ পেয়ে গেলে সেগুলোর অপব্যবহার করে তৃতীয় কেউ তার অ্যাকাউন্ট হাতিয়ে নিতে পারে সহজ ভাষায় হ্যাকারের হাতে ভেপিএন ব্যবহারকারীর তথ্য চলে গেলে হ্যাকিং অনেক সহজ হয়ে যায়